সুপ্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারেন। সবগুলো মাছ এক সাইজ। এই মাছগুলো 1500 পিস 1 কেজি। সরাসরি দানাদার খাবার খাচ্ছে 0.5, 0.8। আপনারা নিয়ে শীতের মধ্যে পাঙ্গাস এবং তেলাপিয়া মাছ বড় হয়, পাঙ্গাস, তেলাপিয়া, কার্পু এগুলা। অন্যান্য মাছ তেমন বড় হয় না জানেন।
আমার গাড়ির সাইজটা বান্ধা লাইন,
তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে, ন্যূনতম 5000 পিস ডেলিভারি সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে।
গাড়ির সাইডটা বান্ধা লাইন। হ্যাঁ, ভালো করে ব্যাগ উড়ে যায়।
আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish BD Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy.
হ্যাঁ,
সবগুলো মাছ এক সাইজ। তেলাপিয়া মাছ যদি এক সাইজ না হয় তাহলে জানেন যে পরবর্তীতে ছোটো বড় হয়। আমরা সারা দেশে মাছগুলো হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish BD Fisheries and Nursery, proprietor Bijoychandra Roy.
মানিক ভাই।
64 জেলায় মাছগুলো হোম ডেলিভারি করা হচ্ছে। তো আপনারা আমাদের থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন হ্যাচারি থেকে দেখে, এবং চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলোকে 0.5 দানাদার খাবার খাওয়াতে হবে।